2 কোটি 10 লক্ষ মানুষের বসবাসের শহর এই ঢাকা শহর। বেশ কিছু ঐতিহ্য বুকে নিয়ে এই ঢাকা শহর জনস্রোতের মধ্যেও এগিয়ে যাচ্ছে। এই ঢাকা শহরের ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানগুলো হচ্ছে রমনা উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান, জাতীয় উদ্ভিদ উদ্যান, Balda garden, rose garden, Buriganga, Turag, Balu, Banshi, Ichamati, জাতীয় শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, রায়ের বাজার, অপরাজেয় বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়, আসাদ গেট, তিন নেতার মাজার, জাতীয় সংসদ ভবন, বাংলাদেশ ব্যাংক ভবন, Bhasani Novo theatre, Bashundhara city, Jamuna future park, Hatirjheel. এছাড়াও আরও অনেক ঐতিহ্যবাহী জায়গা রয়েছে এই ঢাকার বুকে। আমি প্রথম যখন 2004 সালে ঢাকায় আসি, তখনের ঢাকা আর এখনের ঢাকা অনেক তফাৎ, আর আমি জমির তার বাস্তব সাক্ষী। ঢাকার অনেক পরিবর্তন হয়েছে, ভালোই লাগে, কিন্তু এই পরিবর্তন পরিচ্ছন্নতা যদি ঢাকার প্রতিটা মানুষের মধ্যে থাকতো, তাহলে এই ঢাকা শহর আজ সোনার শহরে পরিণত হতো।